আসসালামু আলাইকুম। সকালবেলা হাঁটতে আসলাম মেইন ড্রাইভ সড়ক, এটা বাংলার সুইজারল্যান্ড খ্যাত এরিয়াটা দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দর। এদিকে সুন্দর সুন্দর গাছ, বাংলা সুইজারল্যান্ড খ্যাত এরিয়া বলা যেতে পারে। এই যে সমুদ্রের পাশে বড় বড় ঝাউ গাছ। সকালবেলা হাঁটতে আসছি। সকালে বের হওয়ার সময় বৃষ্টি হওয়ার কারণে সাথে ছাতা এবং যাতে ভিজে না যাই গামছা, আর আপনাদের জন্য ক্যামেরা নিয়ে বের হইলাম। সকালে ওয়েদারটা আসলে অন্যরকম, ফজরের নামাজ পড়ে বের হওয়া অন্যরকম শান্তির ব্যাপার। আপনারা যদি বের হন তাহলে বুঝবেন, যারা সকালে বের হওয়ার অভ্যাস আছে তারা ভালো বুঝবেন। হ্যাঁ, মাঝে মাঝে বের হওয়া হয়, আবার মাঝে মাঝে হয় না। এই যে সমুদ্রের পাশে সমুদ্রের জলরাশি, আমার সাথে আসছে রাজীব দাদা, উনি অনেক দূর হেঁটে চলে গেছে অলরেডি। যেহেতু আমার ক্যামেরা নিয়ে একটু সময় লাগতেছে। এই যে সমুদ্রের সমুদ্রে পাড়ি দিচ্ছে। আসলে সকালের পরিবেশটা অন্যরকম সুন্দর। আল্লাহ তাআলা আসলে এই সকালটাকে বরকতময় করে দিয়েছেন। ওই যে সমুদ্রের বুকে পাল তোলা নৌকা, ডিঙ্গি নৌকা বা সাম্পান বলা হয় এখানে এলাকাতে, কক্সবাজার মেইন ড্রাইভ রোড। ওই পাশে পাহাড়, এদিকে সমুদ্র। আসলে প্রকৃতির অপরূপ সৌন্দর্য ধরা দিয়েছে এখানে। একই সাথে দুই জায়গায় ফিল পাবেন আপনি যদি কখনো ঘুরতে আসেন। উনি হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেছে। আমি আপনাদের সাথে কথা বলার জন্য ঘেমে গেছে অনেকটা। তো ওকে, আবার নেক্সট ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ।